রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি, আমার সোনারও অনেক অনেক ভালো আছে। আর আমরাই বা ভালো থাক কেন থাকবো না বলো? দুবেলা যদি এরকম মিষ্টি মিষ্টি মুখগুলো দেখি তাহলে ভালো না থেকে উপায় আছে? তো হয়তো তোমরা অনেকেই আছো যারা সোনাদের দেখতে চাইছো বা ভিডিও, তোমরা হয়তো অনেকেই অপেক্ষায় ছিলে যে আমি বাবুদেরকে কখন তোমাদের সামনে নিয়ে আসবো। আসলে কী বলতো, একটু বিজি হয়ে পড়েছি, আমি একটু ব্যস্তই থাকি। তো আমারও ইচ্ছা হয় যে তোমাদের সামনে আমি বাবুদেরকে দেখাই, ওদের ওরা কী করছে, ওদের সাজগোজ বা ওদের ডেলি রুটিন, কিন্তু অ্যাকচুয়ালি টাইম হয়ে ওঠে তো যতটা যা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে দেখো যেমন কিছু সময় পেয়েছিলাম বা আমরা একটু এক জায়গায় যাচ্ছিলাম, তো সেই জন্যই ভাবি যে কিছুটা মানে ভিডিও করে রাখি, তো তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টেই দেখলে বাবুদের আমি সকালের ভোগ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেওয়ার পর ওরা ছিল <laughs> কালকে জামাটা পরে। আর এই দেখেছো আমাদের কেশববাবুর মিষ্টি মুখটা, আর তোমরা নিশ্চয়ই ওদেরকে দেখেই বুঝতে পারছো। আর কেশব সোনা দেখো হাতে টাওয়াল নিয়ে গলায় টাওয়াল ঝুলিয়ে বসে পড়েছে যে এখন স্নান করবে। যেহেতু গরমকাল পড়ে গেছে, স্নান করাটা নিয়ে আর কোনো মানে না করার নেই। তো এই দেখো বাবু এখন <laughs> বাবু হয়ে কেমন লাগছে দেখো তো, বাবু হয়ে পুরো চলে এসেছে স্নান করতে। আর এই যে আমি ওদের স্নানের জলটা রেডি করেছি খুব সিম্পলিভাবে আর কি, ফুল একটু ফুল, তুলসী পাতা আর একটু অগুরু দিয়ে, যেহেতু গরম পড়ে গেছে। আর এই দেখো আমি কিন্তু আগে পুচকুদের চান করিয়ে নিই, তারপরে ওদেরকে স্নান করাই। তো তোমরা আর এই দেখো আমার ছোট্ট পুচকিটা না, ও খালি পড়েই যায় সবসময়। তো দেখো পড়ে গেছে বাচ্চাটার, আমি একা হাতে ফোন ভিডিও করছিলাম। তো দেখো এখানে ওদেরকে স্নান করি, তোমরা স্নানটা একটু দর্শন করো। এই দেখো আমাদের চার সোনা স্নান হয়ে গেলে এবার হবে কেশববাবুর পালা। তো এই দেখো আমাদের কেশববাবুও বসে পড়েছে। আর অ্যাকচুয়ালি আমি না অনেকক্ষণ মানে ভিডিওটা স্টার্ট করে স্টার্টই করা হয়নি, ফোনটা ধরেছিলাম, তারপর দেখছি যে ভিডিওটা হয়নি, তো অনেক কিছু ওই জন্য <laughs> মিস হয়ে গেছে। তো এই দেখো বাবুকে স্নান করাচ্ছি। এবার তোমাদেরকে আমি বলি যে আমরা কোথায় যাব। তো আমাদের হয় শীতলা পুজো আর কি, তো আমাদের বাবুর এটা প্রথম পুজো আর কি, মানে কোথাও ওকে নিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো আমাদের পাড়াতে হয় শীতলা পুজো। তো সেই শীতলা মায়ের পুজোর জন্য তার আগে আমাদের আর একটা মন্দিরে যেতে হয়, মানে ওই জায়গায় না পুজো হলে আমরা মানে এই পুজোটা করতে পারি না। তো সেই জন্যই আর কি, তো আমাদের সেখানে আজকের পুজো, তো সবাই মিলে যাব। তো বাবুর এটা মানে কোনো মন্দিরে ওকে প্রথম নিয়ে যাচ্ছি পুজো দিতে, তো একটু স্পেশাল আর কি। তো বাবুকে সাজগোজ করাবো এ তো দেখলে কথা বলতে বলতে বাবু স্নানটাও হয়ে গেছে আর গাটাও মুছে নিয়েছি নিয়ে। আর এই দেখো কালকের ওর জন্য কয়েকটা জামা কিনে এনেছিলাম, মানে যেহেতু ও শীতের সময় এসেছিলো আর ওর জামা তো নেই, তো আমিও এদিকে দেখো রেডি হয়ে গেছি। তো আমাকেও কেমন লাগছে বলো, যেহেতু গরম মানে খুব সিম্পলি আর কি সেজেছি একটু। আর এই যে আর ছোটো বাবুদেরকে না আমি আর ওদেরকে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো ওদেরকেও সাজিয়ে গুছিয়ে ওর পিসি আগে নিয়ে চলে গেছিলো, তো তোমাদেরকে সেটা দেখাবো। ওর যে চলো আমি বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে কেশববাবু রেডি হয়ে গেছে। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা একটু জানাও তো মা ছেলেকে। তো এই দেখো আমরা কিন্তু এখানে সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এই দেখো কেশববাবুর দিদি ভাই, তোমরা তো সবাই চেনো পুচকি দিদিটাকে। তো ভাইকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তো সব সময় শুধু ওকে আদর করা। আর এই যে দেখো এটা হচ্ছে আমার গোলাপি কালার, ওটা আমার ননদ আর কি। আর কেশব সুন্দর পিপি যেটা পুচকিটার আগে নিয়ে চলে এসেছে, ওটা আমাদের ঠাম্মা হয়। আর এই দেখো বারবার খালি ভাইদেরকে চুমু খাচ্ছিলো। আর এখানে ওখানটা ওকে বলছিল যে ওদেরকে খোলার জন্য, ওদেরকে খুলে ওদেরকে দেখবে আর ও আদর করবে। তো এই দেখো আমাদের পুচকুগুলো রেডি হয়ে গেছে। আর আমরা এখানে বাইরে বেরিয়ে অপেক্ষা করছিলাম যে গাড়ি কখন আসবে, তো সেই অপেক্ষায় রয়েছি। আর একটা আশ্চর্য মানে আশ্চর্য মানে একটা ব্যাপার কী বলো তো, যে এই যেখানে আমি মন্দির পুজো দিতে যাচ্ছি, তো এখানে আমি কোনো বছরই যাইনি, কিন্তু এই বছরই প্রথম আর কি এসছে, মানে আমার বাবুও প্রথম এসছে আর আমরাও প্রথম এসেছি। তো দেখো কথা বলতে বলতে আমরা প্রায় মন্দিরে চলেই এসেছিলাম। আর এখানে দেখো রীতিমতো একটা মেলা বসেছে, ভালোই মানে অনেক লোকজন এসেছিলো, মানে আমাদের মানে আমাদের পাড়ার দিয়ে আমরা তো গেছিলাম, প্রায় আরও অনেকেই এসেছিলো। আর এখানে আমরা কোথায় বলো তো, আমাদেরকে দেখতে পেয়েছো? এই যে দেখো, আর বাবুকে যে এত লোক ভালোবাসে, মানে এত ভালোবাসছে, এত মানে ও কত খাবার, ওকে অনেকেই খাবার কিনে দিয়েছে, তারপর পয়সা দিয়েছে ওকে, মানে ওকে কোলে মানে একটুখানি কোলে নেওয়ার জন্য যে একটু কোলে নেবো, একটু ফটো তুলবো, তো অনেক ওকে মানে না নিতে না নিয়ে আর পারিনি আর কি, তো ওকে কোলে নিয়েছে। তারপর দেখো এখানে এই দেখেছো, এক্ষুনি দেখলে বাচ্চারা দেখেছে নমস্কার করছিল। তো এরকম অনেক ঘটনা যেগুলো আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ এখানে যেহেতু ভেতরে মন্দিরে পুজো দিতে গেছিলাম, আর এখানে হয়েছিল আজকে প্রচণ্ড ভিড়। যেহেতু আমি খুব ফার্স্টে এসেছি, তো ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কী আছে মন্দিরে, তোমাদেরকে মন্দিরের ভেতরটা কেমন আর মাকেও দর্শন করাবো। তো দেখো অনেক ঘোরাঘুরি করে অনেক কষ্টের পর আমি একটু ভেতরে ঢুকতে পেরেছি, মানে এটা পুরো মন্দিরের ভেতরটাতে। তো এখানে একটা এটা কী বলে আমি ঠিক জানি না, তো ওখানেই সবাই দেখো অনেকের মানত ছিল, কেউ কুণ্ডি ভাঙা বা হচ্ছে কি ধুনো জ্বালানো এগুলো সব করবে। অনেক জায়গা থেকে বহু মানুষ এসেছিলো। তো আমরা এখানটায় ধূপ মোমবাতি জ্বালানোর জন্য ভেতরে গেছিলাম। এখানে দেখো ধূপ মোমবাতি জ্বালানো ছাড়া এই যে পুচকিটা দেখো কী করছে দেখো তো, পুচকিটাকে ডাকছিলাম, পুচকিটা এদিকে তাকাচ্ছিল না। তারপর তোমাদেরকে দেখাই, এই যে দেখো আমি তারপরে ধূপ মোমবাতি নিয়ে আমি এখানে রাধা গোবিন্দ মন্দিরে চলে এসেছিলাম। তোমরা সবাই রাধে রাধে একটু কমেন্ট করে দাও, আর সবাই রাধে রাধে বলো। আর এই দেখো এখানে কতটা ভিড়, মানে ধারণার বাইরে যে প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপর দেখো এখানে আছে বজরংবলী, আর এই পুজোটা মঙ্গলবার করেই হয় আর কি। তো এখানে বজরংবলী আছে। আর তারপর দেখো এখানটায় মায়ের মন্দিরের সামনে চলে এসেছিলাম, এখান থেকে এসে দেখছি যে পুজো স্টার্ট হয়ে গেছে। তো আমি একটু গেছিলাম ভেতরে ডালা দিয়ে আসতে আর কি, মানে প্রসাদ হবে পুজোর, তো পুজোর ডালাটা দিয়ে আসলাম। আর এখানে দেখো সবাই পুজোর জন্য বসে রয়েছে। তো এই দেখো আমি এখানে এসে ডালাটা দিচ্ছিলাম, আর মাকেও ভালোভাবে দর্শন করে নিলাম, একটু নমস্কার করে নিলাম, যেহেতু আমি মা প্রথম দেখছি মাকে, কোনোদিন দেখিনি আর কি। তো যাই হোক আমার বাবুর বাবুও এসছে, আমিও এসেছি প্রথমবার, তো একটু স্পেশাল আর। তো চলো মাকে তোমাদেরকে আরেকটু কাছ থেকে দেখিয়ে দিই। এই যে দেখো মাকে কি সুন্দরভাবে দর্শন করা যাচ্ছে। তোমরাও কিন্তু যারা মাকে দেখেছো বা এই মন্দিরে তোমরা যারা কোনোদিন গেছো, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়ি যদি কারোর কাছাকাছি বাড়ি হয়ে থাকে। তো আমি তো একটুখানি দাঁড়িয়েছিলাম, যেহেতু ভেতরে তো মানে এত মানে যারা পুজো দিচ্ছিলো তো অনেকটাই ভিড়, তো আমরা ডালা দিয়ে বাইরে অপেক্ষা করছিলাম, একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম সব জায়গায়। তো এই দেখো, আর এই যে পুজো স্টার্ট হয়ে গেছে, এখানে বসে বসে ঘন্টা বাজে, এখানে কি অনেকে কিন্তু হরিনামও করছিল। তো এই দেখো হরিনাম মানে মানে একটা আলাদাই পরিবেশ, খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। যদি তোমরা কেউ আশেপাশে এখানে থাকো বা মন্দিরের কাছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তারপর দেখো মন্দির থেকে বেরিয়ে একটু চলে এসেছিলাম মেলার দিকে আর কি। তো এখানে দেখো কত খেলনা দোকান বসেছে আর প্রচুর খেলনা। আর আমি বাবুকে নিয়ে যাচ্ছিলাম, তো ওর প্রচুর খেলনা রয়েছে বাড়িতে, তো আমার খুব একটা ঠিকঠাক পছন্দ হয়নি, সেই জন্য কিনিনি। আর এই দেখো এখানটায় দেখছিলাম কিছু টুপি, আর এই দেখো বাবু দেখো এই টুপিটা পরে নিয়েছে। আর মেলায় এসে কিছু না কিনবে না এটা তো হয় না না। আর এই দেখো আমাদের হচ্ছে কে দিদি আর ভাই দেখো কি করছে দুজন। বন্ধুরা আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, এই পর্যন্তই থাকছে। তো তোমরা সবাই সবাই কমেন্টে রাধে রাধে লিখে দিও, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে। তোমরা ততক্ষণ একটু হরিনাম শুনতে থাকো।